আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু গাড়ির ভিতরে আছি। আমি এই মুহূর্তে বগুড়া মহাস্থানের দিকে যাচ্ছি। তো আমি আপনাদেরকে আজকে বগুড়া মহাস্থান দেখাইবো, আপনারা ভিডিওর প্রতি লক্ষ্য রাখুন। আমরা কিন্তু এই মুহূর্তে মাজারের দিকে যাচ্ছি। সুলতান শাহ মাজার।
এই দেখলাম।
কেন রাখছো তুমি বাবা? আমু আমি ওই যে আমরা কিন্তু সামনে দেখতে পাচ্ছি আমাদের যে বুজুর্গ সুলতান শাহ বুজুর্গ কবর, এই যে ওইখানে ওই সামনে ওই ঘরের ভিতর মসজিদের ভিতর। আমরা কিন্তু বাউন্ডারি বাইরে আছি। ওই যে দেখেন, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। দেখেন কবর, এই যে দেখেন ভিতরে দেখা যাচ্ছে, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কবর কিন্তু সামনে দেখা যাচ্ছে। আপনি কিন্তু এই মুহূর্তে একেবারে মাঝের মধ্যে দেখতে পাচ্ছেন। এই দেখেন, আমি আপনাদেরকে একটু চার পাঁচটা ঘুরিয়ে দেখাই। এই দেখেন, এখানে কিন্তু অনেক মানুষই কিন্তু মোনাজাত করছে। এই যে কিন্তু এই মোনাজাতটা কিন্তু কবর বাসীওয়ালার কাছে কিন্তু চাওয়া যাইবে না, কবরবাসীর জন্য দোয়া করতে হইবে। তো এই যে দেখেন, এটা কিন্তু শাহ সুলতান শাহ বলখি রহমতুল্লাহ আলাইহির মাজার। আপনি আমি আপনাদেরকে একটু জুমকে দেখাইতেছি। এই যে দেখেন, তো আপনারা সকলেই অবশ্যই দেখতে পাচ্ছেন।
আমরা যে সামনে কবরগুলো দেখতে পাচ্ছি, এই কবরগুলো হলো সেই কালের শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহির যে সাহাবা ছিলেন তাদের কবর এগুলো। এই যে আমরা যে সামনে দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এই যে মসজিদের ভিতরে যে এই যে এই যে এই কবরগুলো কিন্তু আমরা যে ভিডিওতে দেখতে পাচ্ছি, এই যে মাজার, এটা হলো সুলতান সাহেবের প্রধান শিষ্যের মাজার। তো এই লোকটির সাথেই হযরত সুলতান শাহ বেশি বেশি থাকতেন, বেশি বেশি ঘুরতেন, বেশি বেশি মিশতেন। এই লোকটির সাথে কিন্তু এই যে তার মাজার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এই লোকের সাথেই কিন্তু সুলতান শাহ বলখি রহমতুল্লাহ আলাই বেশি বেশি মিশতেন। এগুলো হলো কসমেটিকের দোকান, আপনি যা কিছু কিনতে চান এইখান থেকেই কিনতে পারবেন। এখানে কিন্তু আলাদাভাবে দোকানের ব্যবস্থা করা আছে। এখানে যে আপনি গিয়ে অনেক কিছু আসবাবপত্র কিনতে পারেন। তো আপনারা অবশ্যই যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, ভাইরাল হয়ে গেলেন কিন্তু।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের সামনে হিন্দু যে বাদশাহ ছিল, সে বাদশাহ প্রধান বাড়িটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, যা দেখব তা বিশাল একটা ইম্পর্টেন্ট জিনিস। দেখেন আমরা এখন এমন একটা কুয়ার সামনে এসে দাঁড়িয়েছি, যেই কুয়ার মানুষকে এই কবর, এই কুয়ার ভিতরে যদি ফেলানো হইতো তাইলে ওই মানুষটা কিন্তু জীবিত হয়ে ফিরত। তো এইটা হলো জীবিত কূপ, আমরা যার সামনে এখন এসেছি। দেখেন এই কূপটা কিন্তু বর্তমান কিন্তু মিশে গিয়েছে, এটা কিন্তু এখন পূরণ হয়ে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আগের মতো কিন্তু এত আর গভীর নাইকা। তো আমাদের সামনে হলো এই কুয়াটা, আমরা দেখতে পাচ্ছি যে এই কূপটা মানুষ মেরে ফেললে পারে মানুষ জীবিত হইত। আমরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এই মুহূর্তে রাজা পরশুরামের আর একটা বাড়িতে দিক বাড়ির দিকে যাচ্ছি, আর একটা প্রাসাদের দিকে যাচ্ছি। তো দেখেন, এই দেখেন আমি আপনাদেরকে সামনে গিয়ে আপনাদেরকে সাইনবোর্ডটা দেখিয়ে দিব। দেখেন এই যে দেখেন, আপনারা সাইনবোর্ড দেখলেই বুঝতে পারেন। এই দেখেন এখানে কিন্তু লেখা আছে পরশুরাম প্রাসাদ। তো এই দেখেন, এই দেখেন পরশুরাম প্রাসাদ লেখা আছে, এর নিচে আরো কিছু লেখা আছে কিন্তু ওগুলো অনেকক্ষণ পড়তে হবে। তো যাই হোক, আমি আপনাদেরকে এই দেখেন প্রাসাদের জিনিসগুলো আপনাদেরকে দেখায়। দেখেন অনেক মজবুত কিন্তু প্রাসাদ। এটা কিন্তু জাদুঘরের সামনে যে সুন্দর ফুল বাগান, সেই ফুল বাগানটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর ফুল বাগানটা। এই দেখেন সামনে কিন্তু ওই দেখেন বিল্ডিং, ওই বিল্ডিংটাকেই বলে হলো জাদুঘর। তো আমি আপনাদেরকে এই মুহূর্তে ফুল বাগানটা দেখাচ্ছি, একটু ঘুরে ঘুরে আপনাদেরকে একটু ফুল বাগানটা দেখাচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
জাদুঘরের ভিতরে কিন্তু পিকচার তুলতে অথবা ভিডিও করতে কিন্তু দেয় না, এই জন্য আমি আপনাদেরকে হয়তো জাদুঘরের ভিতরে ভিডিওটা আপনাদেরকে দেখাইতে পারবো না, কিন্তু তার কিছু পিকচার আমি কিন্তু অন্য সিস্টেমে তুলেছি, এই জন্য আপনাদেরকে আমি সেই পিকচারগুলো দেখাইবো এই মুহূর্তে। আপনারা সকলেই দেখেন। জাদুঘরের ভিতর থেকে কিন্তু আমি এই দুটোই ছবি তুলতে পেরেছি। এই মুহূর্তে কিন্তু আমি আমি কিন্তু আবার রাজা পরশুরামের আর এক কিন্তু প্রাসাদের ভিতরে এসেছি। দেখেন, এটাও কিন্তু রাজা পরশুরামের আর একটা প্রাসাদ আমরা দেখতে পাচ্ছি। তো আমি এই মুহূর্তে রাজা পরশুরামের আর এক প্রাসাদের ভিতর ঢুকেছি, তো আপনারা দেখতে থাকুন। দেখেন এখানে কিন্তু দেখেন কত আগের বিল্ডিং দেখা যাচ্ছে এবং অনেক মজবুত কিন্তু দেখা যাচ্ছে। এই দেখেন অনেক মজবুত কিন্তু আগের, কিন্তু অনেক পুর করে বানানো হয়েছে এটাকে, অনেক মজবুত করে বানানো হয়েছে, যার ফলে দেখেন এখনও কিন্তু এই ওয়ালগুলো অনেক সুন্দরভাবেই দেখা যাচ্ছে।